এম পার্টির সাথে আমাদের আদর্শগত, নীতিগত সংগ্রাম, লড়াই, বিরোধিতা। সিপিএম পার্টি বিরোধী রাজনৈতিক দলকে ধ্বংস করার যে প্রয়াস, 21শে জুলাইয়ের মতো সাক্ষী গড়বেতা, কেশপুর, নানুর, নন্দীগ্রাম, সিঙ্গুর তার জ্বলন্ত উদাহরণ। কিন্তু সমাজ গড়ার লক্ষ্যে আমাদের ব্যক্তিগত কোনো ব্যক্তির সাথে আমাদের বিরোধিতা নয়, লড়াই নয়। পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজকে প্রয়াত হয়েছেন। আমি তার আত্মার শান্তি কামনা করি। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।